বন্ধুরা, বড় খবর এই মুহূর্তে বাংলাদেশ থেকে। হিন্দুদের ওপর সহিংসতার ঘটনা অব্যাহত রয়েছে। টাকা পয়সার বিবাদে জেরে এক নারীকে খুন করা হয়েছে। বাড়িতে ঢুকে ছুরি মেরে এই নারীকে হত্যা করা হয় এবং চোরেরা গহনা লুট করে নিয়ে গেছে। পুলিশ একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। তথ্য অনুযায়ী এই সহিংসতার ধারা অব্যাহত রয়েছে। বাংলাদেশে হিন্দুদের ওপর হওয়া হামলার ঘটনা থামছেই না। এই পরিস্থিতিতে টাকা পয়সার বিবাদের জেরে ঘটে যাওয়া নারীকে হত্যাকাণ্ড খবরের শিরোনামে এসেছে। বাড়িতে ঢুকে ছুরি চালিয়ে এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। পুরো বাড়ির সর্বত্র এই হামলার পর ধ্বংসের চিহ্ন লক্ষ্য করা গেছে। চোরেরা গহনা লুট করে পালিয়েছে। পুলিশ এই ঘটনার সাথে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশে হিন্দুদের উপর চলমান সহিংসতার প্রেক্ষিতে ভারত এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। 9 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে সফরে যাবেন। তবে প্রতিবেশী দেশ বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা অব্যাহত রয়েছে। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের বাড়ি, দোকান এবং মন্দিরে ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে। এর ফলে ভারত ও বাংলাদেশের সম্পর্কের আরও অবনতি হচ্ছে। তবে এই সহিংসতা থামাতে ভারতের পক্ষ থেকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই প্রস্তাবিত ঢাকা সফরের মাধ্যমে পরিস্থিতি উন্নতির আশা করা হচ্ছে। 9 ডিসেম্বর তার এই সফরে বাংলাদেশে চলমান হিন্দুদের ওপর হামলা বন্ধ করার বিষয়ে আলোচনা হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এর আগেও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে এই বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে। তবে বাংলাদেশের সরকার, সেনা, পুলিশ এবং প্রশাসন এই অত্যাচার থামাতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পাকিস্তানিদের বাংলাদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। এদিকে ভারতের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তিনি স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশে চলমান এই অরাজকতার জন্য জিন্নার ভাবধারা এবং কট্টরপন্থীদের অত্যাচারই দায়ী। বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ওপর নির্যাতন, হত্যাকাণ্ড, সম্পত্তি লুট, এমনকি নারীদের সম্মানের ওপর হামলা চালানো হচ্ছে। যোগী আদিত্যনাথ একদিন আগে বাবরের প্রসঙ্গ টেনে এবার জিন্নার দায় নিয়ে কথা বলছেন। তিনি বলছেন, যতদিন জিন্নার ভাবধারা জীবিত থাকবে ততদিন সীমান্তের অপারে হিন্দুদের ওপর অত্যাচার অব্যাহত থাকবে। তিনি ইতিহাসের পুনরাবৃত্তি নিয়ে সতর্ক করেছেন। বলেন যে 1947 সালের বিভাজনের যন্ত্রণা আজ আবার এক ভয়ঙ্কর রূপে বাংলাদেশের পরিস্থিতি মনে করিয়ে দিচ্ছে। 1947 সালের এই ঐতিহাসিক ভুল আরও একবার বাংলাদেশকে সামনে রেখে দেখা হচ্ছে। যোগী আরও উল্লেখ করেছেন যে হিন্দুদের প্রতি এই কট্টরপন্থীদের আক্রমণ 1947 সালের বিভক্তির এক নতুন চেহারায় প্রকাশিত হয়েছে। এটি ইতিহাসের আরেকটি তিক্ত পুনরাবৃত্তি যা আর কখনো সহ্য করা হবে না। বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতা। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উপর ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে। এটি একটি গভীর সামাজিক সমস্যা যা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই সহিংসতার মধ্যে রয়েছে ঘরবাড়ি ও দোকানে হামলা, মন্দির ধ্বংস, সম্পত্তি লুট এবং শারীরিক আক্রমণ।
এই ঘটনার মূল কারণগুলোর মধ্যে রয়েছে কিছু মৌলবাদী গোষ্ঠীর দ্বারা সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা, রাজনীতিতে ধর্মীয় চরমপন্থীদের প্রভাব এবং প্রশাসনের ব্যর্থতা, বিভিন্ন অর্থনৈতিক বা ব্যক্তিগত বিবাদের প্রেক্ষাপটে হিন্দু সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে নারী হত্যার ঘটনা এবং সাম্প্রতিক সহিংসতা। প্রতিবেদনটিতে একটি নির্দিষ্ট ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে টাকা পয়সার বিবাদের জেরে একজন নারীকে হত্যা করা হয়েছে। ঘরের ভিতরে ঢুকে ছুরি চালিয়ে এই হত্যাকাণ্ডের পাশাপাশি গহনা লুটের ঘটনাও ঘটেছে। এই ঘটনাগুলো হিন্দু সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তার অভাব এবং অপরাধ প্রবণতার উত্থানকে ইঙ্গিত করে। পুলিশ একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে, তবে সামগ্রিকভাবে আইনি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভারতের প্রতিক্রিয়া এবং পদক্ষেপ। বাংলাদেশে হিন্দুদের উপর সহিংসতার ঘটনায় প্রতিবেশী দেশ ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং পরিস্থিতি উন্নয়নে সক্রিয় পদক্ষেপ নিয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র 9 ডিসেম্বর বাংলাদেশ সফরে যাবেন। এই সফরের মূল উদ্দেশ্য হল বাংলাদেশ সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সহিংসতা বন্ধে কার্যকর উদ্যোগ নেওয়া। অতীতে ভারত বিভিন্ন সময় বাংলাদেশকে এই বিষয় নিয়ে তাদের উদ্বেগ জানিয়েছে, কিন্তু পরিস্থিতির উন্নতি হয়নি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানিদের বাংলাদেশের প্রবেশে আরও কোনো বাধা থাকবে না। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটা দিক যা ভারতের সঙ্গে সম্পর্কের আরও অবনতির ইঙ্গিত দেয়। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যোগী আদিত্যনাথের প্রতিক্রিয়া। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলাদেশের হিন্দুদের উপর হওয়া সহিংসতা নিয়ে কঠোর মন্তব্য করেছেন। তিনি এই পরিস্থিতির জন্য জিন্নার আদর্শ এবং কট্টরপন্থীদের দায়ী করেছেন। তিনি ইতিহাসের পুনরাবৃত্তি হিসেবে 1947 সালের বিভাজনের কথা তুলে ধরেছেন এবং হিন্দুদের ওপর সহিংসতাকে সেই ঘটনার আধুনিক রূপ হিসেবে বর্ণনা করেছেন। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা এবং এর প্রভাব আন্তর্জাতিক পরিসরে এক গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। এই সহিংসতার ধারাবাহিকতা বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশ সরকার এবং প্রশাসনের ব্যর্থতা। প্রতিবেদনটি সরাসরি উল্লেখ করেছে যে বাংলাদেশ সরকার, পুলিশ এবং প্রশাসন এর সহিংসতা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। এর কারণগুলো হলো, কিছু জায়গায় স্থানীয় প্রশাসন বা রাজনৈতিক নেতা হয়তো এই ধরনের ঘটনার বিরুদ্ধে সক্রিয় নয়। বিভিন্ন সময় ধর্মীয় বিভাজন রাজনৈতিক এবং প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত তৎপরতার অভাব এ ধরনের ঘটনার সংখ্যা বৃদ্ধি করেছে। সম্ভাব্য সমাধান: প্রশাসনিক সংস্থাগুলোর মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ আইন এবং কর্মসূচি চালু করা, আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে চাপ প্রয়োগ করে বাংলাদেশ সরকারের কার্যকর পদক্ষেপ নেওয়া। 8 নম্বর পয়েন্ট হচ্ছে আঞ্চলিক সম্পর্কের অবনতি। হিন্দু সম্প্রদায়ের উপর হামলা ধারাবাহিকতা ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে নেতিবাচকভাবে প্রভাবিত করেছে। প্রতিবেশী দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবে এই ঘটনার উদ্বিগ্ন, কারণ এটি তাদের নিজস্ব নিরাপত্তা ও পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলে।
বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করে, তাহলে এটি ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। ভারত ও বাংলাদেশের সম্পর্কের অবনতি দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং রাজনৈতিক সহযোগিতার ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলবে। ভারতের আঞ্চলিক নেতৃত্বের অবস্থান চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে সংখ্যালঘুদের উপর সহিংসতার ঐতিহাসিক পরিপ্রেক্ষিত। 1947 সালে দেশভাগের সময় থেকেই সংখ্যালঘুদের উপর সহিংসতার ধারাবাহিকতা দক্ষিণ এশিয়ার এক জ্বলন্ত সমস্যা। এই সময় যে ধর্মীয় জাতিগত বিভাজন তৈরি হয়েছিল তা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সরাসরি প্রভাব ফেলেছে। যোগী আদিত্যনাথের বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে তা হলো অতীতের সে বিভেদ আজ নতুন এক চেহারায় ফিরে এসেছে। এই সমস্যার সমাধান ঐতিহাসিক শিক্ষা থেকে প্রাপ্ত অভিজ্ঞতা ব্যবহার করে সমাধান খোঁজা, ধর্মীয় সহিষ্ণুতা এবং সম্প্রীতির প্রচার বাড়ানো, আন্তর্জাতিক সংস্থা এবং অঞ্চলের অন্যান্য দেশের সমন্বিত উদ্যোগ গ্রহণ। 10 নম্বর পয়েন্ট হচ্ছে রাজনৈতিক ও সামাজিক চাপের প্রয়োজনীয়তা। এই পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায় এবং বাংলাদেশি জনগণ উভয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জনগণ এবং সুশীল সমাজ সংখ্যালঘুদের ওপর সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হলে প্রশাসন বাধ্য হবে পদক্ষেপ নিতে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার হস্তক্ষেপ পরিস্থিতি পরিবর্তনে ভূমিকা রাখতে পারে। ভারতের ভবিষ্যৎ ভূমিকা। ভারত ইতিমধ্যেই পররাষ্ট্র সচিবের সফর এবং কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। ভবিষ্যতে ভারতের সম্ভাব্য ভূমিকা হতে পারে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক মঞ্চে আরও শক্তিশালী অবস্থান নেওয়া, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা এবং পুনর্বাসনের জন্য উদ্যোগ নেওয়া, সরাসরি বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে কার্যকর নীতি গ্রহণের চেষ্টা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।